এই চকলেট কেকটা এই চকলেট কেকটা দেড় পাউন্ডের সাইজ। তো এই কেকটা পুরোপুরি তৈরি করতে আমার খুব বেশি টাইম লাগেনি, খুব সহজে কিন্তু আপনারা এই কেকটা তৈরি করতে পারবেন। তো সবার আগে এই কেকটা তৈরি করার জন্য আমাদের লাগবে হলো একটা চকলেট স্পঞ্জ। দেখুন আমি কিন্তু স্পঞ্জটা এখানে বানিয়ে রেখেছিলাম। তো স্পঞ্জের যে উপরের এই চামড়াটা এটা কেটে নিতে হবে, নাহলে কিন্তু টেস্টের সময় খুব এটা ব্যাড রিপোর্ট একটা আসবে, মানে টেস্টটা খুব একটা ভালো হবে না এটা যদি উপরের চামড়াটা আমরা না কেটে নিই। অনেকেই রেখে দেয়, বাট আপনারা সেটা করবেন না, উপরেরটা কিন্তু কেটে দেবেন। তারপরে উপরের চামড়াটা কাটা হয়ে গেলে দেখুন তিনটে লেয়ার এটাকে কেটে নিতে হবে। একদম এমনভাবে কাটবেন যেন তিনটে লেয়ারই একদম সমান হয়। প্রথমেরটা এবার সেম, মানে সেম সাইজে কিন্তু সেম একই পদ্ধতিতে দেখুন নিচের এই এটাও আমি এভাবে করে কেটে ফেললাম। তো দুটো লেয়ার কিন্তু একদম সেম হলো, তিনটে লেয়ার। তো নিচেরটাকে উল্টে দিতে হবে, আর মিডিলটা মিডিলে থাকবে, আর ওপরটা কিন্তু ওপরে দেবো বাট উল্টে, বুঝতে পেরেছেন? এভাবে করে কিন্তু তিনটে লেয়ার কেটে ফেলতে হবে। দেখুন খুব সুন্দর হয়েছে। তারপরে এটাকে লেয়ার ভরবো। তো লেয়ার ভরবো আমি এখানে ট্রাফল আমি বানিয়ে রেখেছি। তো এখানে দেখুন ট্রাফলের যে দুরকম পদ্ধতি হয়, তো সেই সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে দুটো ভাবে আপনারা ট্রাফল বানাতে পারেন। ট্রাফল বা অনেকে গানাশ বলে থাকে এটাকে। তো দেখুন কেকের ভেতরে লেয়ারটা যে আমি ভরছি, তো ট্রাফলের সঙ্গে কিন্তু ক্রিমটা খুব ভালো মতন মিক্স করতে হচ্ছে এখানে। ভালো মতন মিক্স না করলে কিন্তু টেস্টটা আপনার বরাবর হয় না। তারপরে দেখুন একটু চকো চিপস এখানে ছিটিয়ে দিলাম টেস্টের জন্যে। তারপরে আবার সেমভাবে পরের লেয়ারটাও কিন্তু একই প্রসেসে ভরে নিব। এখানে হুইপ ক্রিমের সঙ্গে ট্রাফল মিক্স করব, তারপরে চকো চিপস দিয়ে কিন্তু এটাও কমপ্লিট করে নিব। এবার দেখুন কেকটা কিন্তু পারফেক্টভাবে আমাদের লেয়ার ভরা হয়ে গেছে একদম খুব ভালো মতন কিন্তু এখানে আমি লেয়ার ভরে নিয়েছি, দেখুন বুঝতে পারছেন কি না। এবার এবার এটাকে আমরা আইসিং করব। কিন্তু আইসিং করার আগে আমি আমি আপনাদেরকে দেখুন এটা হলো ডার্ক কম্পাউন্ড, ঠিক আছে? তো এটা আপনারা যে কোনো মার্কেটে পেয়ে যাবেন, বেকারির দোকানে বা আপনারা যেখান থেকে কিনেন আর কি বেকারির মানে ক্রিম ফ্রিম অনেকে প্রিমিক্স, ঠিক আছে? তো এটা দেখুন অনলাইনে পাওয়া যায়। তো এটা ডার্ক কম্পাউন্ড বলে এটাকে। এটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি গানাশ বানায়। তো এটা ছাড়াও এটা পাঁচশো গ্রামের বার, বুঝতে পেরেছেন? দেখুন এখানে পাঁচশো গ্রামের যদি আপনারা গানাশ তৈরি করেন তো পাঁচশো গ্রাম ডার্ক চকলেটের সঙ্গে আপনাদেরকে দিতে হবে আড়াইশো দুধ। এখানে দেখুন একশো তেতাল্লিশ টাকাটার দাম রয়েছে, ওয়ান ফর্টি ফাইভ, ওকে। তো এমআরপিটা দেখে নেবেন। আর অনেক রকম কোম্পানির কিন্তু এই চকলেটটা পাওয়া যায়। তো দেখুন এটা আবার আছে, এটা কিন্তু রিচ কোম্পানির ট্রাফল বেজ, ওকে। এটা এক কেজির আসে ট্রাফল বেজ। এটা দেখুন hazelnut flavour, okay, hazelnut flavour. তো এটার দাম মানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু থ্রি থার্টি থ্রি, এটা দেখুন এক কিলো প্রাইস আছে। তো এটার সঙ্গে কিন্তু আপনাকে দুধ মিক্স করতে হয় না, এটার মধ্যে দেখুন পাঁচশো গ্রাম ডার্ক চকলেট আর সাথে ওই ট্রাফল বেসটা, ওকে। এই দুটো কিন্তু মিক্স করতে হবে আপনাকে। ওই ট্রাফল বেসটা আগে গরম করে নিতে হবে, তারপরে চকলেটটা ওটার মধ্যে ভেঙে গুঁড়িয়ে মিক্স করে দিতে হবে, বুঝতে পেরেছেন? তো এটা একরকম প্রসেস। আর একটা আমি যেটা বললাম যে পাঁচশো এই যে বারটা রয়েছে, বারের সঙ্গে আপনারা চাইলে দুধও দিতে পারেন, মানে আমুলের দুধ বা যে কোনো কোম্পানির দুধ দিয়ে বানাতে পারেন। তারপরে দেখুন কেকটা আইসিং করে নিতে হবে কিছুটা, এভাবে করে আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, যে পাইপিং ব্যাগে ভরা থাকলে সুবিধা হয় তার জন্য। পুরো কেকটা সুন্দরভাবে আইসিং করে নেবেন।
আইসিং করতে করতে দেখুন নাইফটা দিয়ে কিন্তু আমি ক্রিমগুলোকে একটু এইভাবে করে বেশি করে ডলে ঘষে নিচ্ছি, কারণ স্পঞ্জের সাথে যেন আমার ক্রিমটা ভালো মতন মিক্স হয়ে যায়। কারণ আমি যেহেতু পাইপিং ব্যাগ দিয়ে এখানে স্পঞ্জের উপরে ক্রিমটা লাগালাম, যার জন্য আমি নাইফ দিয়ে কিন্তু আবার ওটাকে প্রেসার দিয়ে দিয়ে ভালো করে দাবিয়ে নিলাম। তারপর দেখুন চিরুনি মারার পরে আমি এখানে স্কেল দিয়ে, আপনারা চাইলে প্লাস্টিকের কার্ডবোর্ডও ইউজ করতে পারেন। প্লাস্টিকের কার্ডবোর্ড বলতে দেখুন এই যে আমার হাতে যেটা রয়েছে এটা হলো প্লাস্টিকের একটা সিট, বেশি মোটাও না বেশি পাতলাও না, ঠিক আছে। এরকম মিডিয়াম টাইপের আপনারা যদি কোনো সিট পান সেটাকে আপনারা আপনাদের মানে কমফোর্টেবল যেভাবে হবে সেভাবে করে কেটে নেবেন। আমি যেমন এভাবে কিন্তু হাত দিয়ে কেটেছি, এটা কিন্তু এমনি মার্কেটে কিনতে পাওয়া যায় না, আপনাদেরকে কোথা থেকে ম্যানেজ করে এটা হাতে কাঁচি দিয়ে কেটে বানাতে হবে, ওকে। তাও দেখুন ট্রাফলটা আমি এখানে দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পাইপিংয়ের দ্বারাতে, ঠিক আছে। এটা কিন্তু আমি পুরোটাই ট্রাফল দেবো, ওকে, সাইডে ওপরে পুরোটাই দিতে হবে। তো এখানে দেখুন ট্রাফল দেওয়ার জন্য এরকম পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, যেন ট্রাফলটা দিতে সুবিধা হয়, কম বেশি না হয়। পাইপিংয়ে পাইপিং ব্যাগে ভরে ট্রাফলটা দিলে কিন্তু পারফেক্টভাবে ট্রাফলটা আপনি পুরো কেকটাতে দিতে পারবেন, কোথাও কম কোথাও বেশি এরকমটা কিন্তু হবে না, হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবার দেখুন সাইডে এটাকে হালকা হাতে, সাইডে যখন ট্রাফল লাগবেন বন্ধুরা আমি বলে দিচ্ছি একদম হালকা হাতে ধরবেন, বুঝতে পারছেন? নাইফ দিয়ে করুন বা অথবা আপনারা আমি যেমন এরকম প্লাস্টিকের কার্ডবোর্ড দিয়ে করছি, যাই দিয়ে করুন না কেন ট্রাফলটা না মানে একদম হালকা হাতে করবেন আর বেশি মেল্ট করবেন না, তাহলে কি হয় কেকের ভেতরে একটু লালচে লালচে ভাবটা দেখা যায়, বাজে লাগে। তাই জন্য ট্রাফলটা মিডিয়াম রাখবেন। তারপরে দেখুন সাইডে এরকমভাবে নাইফটা ধরে সাইডের যে মানে আনফিনিশিং যে পার্টগুলো সেগুলো কিন্তু ফিনিশিং হয়ে যাবে। দেখুন এরকম করে সাইড দিয়ে আবার এই ক্রিমটাকে উঠিয়ে নেবেন, দেখুন অনেকটা ফিনিশিং হয়ে যায়। তারপরে এটা কিন্তু দেখুন একদম ইজি একটা প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এটা হলো কেকের স্পঞ্জ, আশা করি দেখে বুঝতে পারছেন। তো এই স্পঞ্জটাকে আমি হাত দিয়ে কিন্তু পুরো গুঁড়ো করে নিব, একদম গুঁড়ো করবো, মানে একদম গুঁড়ো বলতে বুঝতে পারছেন একটু একটু বালি বালি থাকবে। পুরো প্রসেসটা দেখুন কীভাবে করছি। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটা কেমন লাগলো। এবার দেখুন এই স্পঞ্জটা কিন্তু হাত দিয়ে দেখুন কিছুটা এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে কিন্তু এরকম করলে কিন্তু নর্মালি আপনাদেরকে বেশি কিছু করার দরকার নেই, এরকম করলে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু দেখুন বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ডাস্ট হয়ে যাচ্ছে। দেখুন দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সহজ। এবার দেখুন কিছুটা এরকম এইরকম যখন হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এটা পুরোপুরি হয়ে গেছে। তারপরে এটাকে কিন্তু একটা বোর্ডে বা কোনো কিছুতে উঠিয়ে রাখবেন বা নিচেও রাখতে পারেন, আমি যেমন টেবিলে রেখে দিলাম। এবার দেখুন এটাকে হালকা হাতে জাস্ট মানে আপনার হাতে উঠিয়ে আমি কিন্তু দেখুন এখানে কী করছি, হালকা করে শুধু ঠেকিয়ে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, বেশি চাপ দেবেন না, শুধু ঠেকিয়ে ছেড়ে দিতে হবে। দেখুন এবার ঠেকিয়ে ছেড়ে দিলেন, ওকে। এরকমভাবে পুরো কেকটাতে দেখুন লাগিয়ে নিতে হবে, খুব সুন্দর লাগছে এটা দেখতে, আশা করছি দেখুন আপনাদেরও ভালো লাগছে। এবার দেখুন এই নজেলটা এটা কিন্তু উল্টো ঘোরাতে হয়, এর আগেও বলেছি, কিন্তু পাইপিংয়ের চারিদিকে দেখুন আমি যেহেতু ব্রাউন ক্রিম দেবো তার আগে আমি এখানে একটু গানাশ অথবা আপনারা চাইলে চকলেট জেলও দিতে পারেন। আমি কিন্তু এখানে চকলেট জেলের ইউজ করছি।
আপনারা চাইলে গানাশও ইউজ করতে পারেন আপনাদের কাছে যদি চকলেট জেল না থাকে। আমি এখানে চকলেট জেল ইউজ করলাম পুরো পাইপিংটাতে। কেন ইউজ করলাম সেটা বলে দিচ্ছি, কারণ আমি এখানে যে বর্ডারটা মারবো দেখুন ব্রাউন ক্রিম দিত, পুরো ব্রাউন, যেহেতু পুরো ডার্ক চকলেট কেক তো ওপর থেকে, তো এবার যদি ডাইরেক্ট ব্রাউন দিত দেখতে বাজে লাগবে, খুব একটা ভালো লাগবে না, যার জন্য আমি সাইডে কিন্তু ওই চকলেট জেলটা দিলাম। এবার দেখুন এই আমি ক্রিম দিয়ে এখানে ক্রিমগুলোকে একটু এগড়ে ঘেগড়ে নিচ্ছি, তার কারণ আমি যে ড্রপটা মারবো ড্রপটা যেন কেক থেকে আপনার না পড়ে যায়। তো আপনাদেরকেও এটা করতে হবে, উপরে যদি জেলের কাজ করেন অথবা ট্রাফালের কাজ করেন তাহলে কিন্তু এরমভাবে আঙ্গুলের মাথা দিয়ে অথবা কাঁচি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনাদেরকে এরকম গর্ত গর্ত করে নিতে হবে। তার উপরে কিন্তু দেখুন এরমভাবে কী সুন্দর লাগছে দেখুন। আমি যদি চকলেট জেলটা ওখানে না দিতাম তাহলে কিন্তু আমার এই কালারটা আসতো না, বুঝতে পেরেছেন? পুরো ব্রাউন হতো। এবার দেখুন ব্রাউনের মাঝে মাঝে কোথাও কিন্তু একটু ব্ল্যাক, হালকা ব্ল্যাক গোল্ডেন, হালকা লালচা হয়ে আছে। এই জন্যে কিন্তু আমি আপনাদেরকে বললাম গানাশ অথবা চকলেট জেলটা ইউজ করতে। তো এবার দেখুন কেকটা কত সুন্দর লাগছে। এবার দেখুন মাঝখানে এই যে আমার কাছে কিছু গার্নিশিং রয়েছিল বানিয়ে রেখেছিলাম, সেই গার্নিশিংগুলো আমি এখানে ইউজ করলাম। ছোটো ছোটো একদম ছোটো সাইজের এখানে গার্নাশ আছে বন্ধুরা। এই কেকটা কিন্তু আমার ওজন হলো এক কেজি, ঠিক আছে। আমি এখানে আট বাই আট মোল্ডের ইউজ করেছি, আপনারা চাইলে সাত বাই সাত মোল্ডেও এটা এক কেজি করতে পারেন। আমি এখানে আট বাই আট মোল্ডে ইউজ করেছিলাম, ঠিক আছে। এবার দেখুন কেকটা কিছুটা এরকম লাগছে। লাগার পরে এবার দেখুন এই যে ড্রপগুলো রয়েছে এগুলোতে আমি একটা করে ভাবছি মানে চেরি দেবো। দেখুন ফাঁকা লাগছে তো চেরি দিলে ভালো হয়, আর আমার কাস্টমারও বলেছিল যে কি চেরি নিবে, মানে চেরি দিতে, তো আমি চলো তো চেরি দিয়ে দিই। তো চেরিটা খুব নর্মাল চেরি এখানে দিচ্ছি আমি। দেখুন এগুলো সাধারণত আপনারা ফলের দোকানে যে আপনাদের এরিয়ায় যে ফলের দোকান হয় ওদের কাছে কিন্তু এগুলো খোলা চেরি পেয়ে যাবেন। ওরা খোলা বিক্রি করে, আবার অনেকে প্যাকেটে বিক্রি করে, ঠিক আছে। তো দেখুন চেরি ফেরি এখানে বসিয়ে পুরো কেক কমপ্লিট। তারপরে কিছু গোল্ডেন বলস এখানে দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দিবেন। এবার দেখুন গোল্ডেন বল দেওয়াতে কিন্তু কেকটা আরও ফুটে উঠছে, বুঝতে পেরেছেন? এই জন্য গোল্ডেন বলটা দিলাম, মাঝখানে রেখে দিলাম নাম।